আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ইউটিউব পরিবারের সদস্যরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি ভালোই লাগবে আপনাদের। একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকুন কিছুক্ষণ। নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে বলবো দেখতে থাকুন আমার ভিডিওটা। দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যদি এই ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান। এবং অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনাদের ভাইয়া বিকেল 5টার সময় বরগুনা থেকে এসেছে। সে বরগুনা গিয়েছিল সকালে একটা কাজের জন্য। তো আসার সময় আম নিয়ে এসেছে, ব্যানানা আম না কি বলে ওটাকে। এনেছে শলা চিংড়ি মাছ আর এনেছে টুকটাক বাজার, মানে দুই পদের নুডলস, লম্বা নুডলস এবং বাচ্চাদের যে ছোট প্যাকেট নুডলস, মিস্টার নুডলস, আর এনেছিল শ্যাম্পু। তো সব কিছুই আমি রেখে দিয়ে এখন পরোটা ভেজে নিচ্ছি আগে, যেহেতু মাগরিবের নামাজ আদায় করে আসতে আসতেই 7:30 বেজে যায়। তো বাচ্চাদের যদি আমি এখনও খাবার তৈরি করে না দিই তাহলে ওরা পড়তে বসবে কখন? তাই আগে সব কিছু রেখে ওদের জন্য পরোটা ভেজে দিলাম আর গরুর মাংস ছিল সেটা গরম করে দিলাম। ওরা এখন খাচ্ছে আর আপনাদের সাথে শেয়ার করছি। এই তো যে নুডলস এনেছিল, আর আমটা আমি প্রথমেই ঝুড়িতে রেখে দিয়েছি ব্যাগ থেকে বের করে, কারণ ব্যাগের মধ্যে বেশি সময় থাকলে আমটা বেশি নরম হয়ে যাবে, এই জন্য। তো এরপর আমি এই তো নুডলস, শ্যাম্পু এগুলো বের করে নিয়েছি। এখন সব কিছু গুছিয়ে তারপর আমি আবার চুলায় বিকেলে একটু ফিরনি রান্না করার জন্য আসলে প্রস্তুতি নিচ্ছিলাম, সেটা কমপ্লিট না করে মাঝখান থেকে অনেকগুলো কাজ করছি। এখন সেই ফিরনিটুক আমি সুন্দরভাবে চুলা থেকে নামিয়ে নিব। তবে নামানোর আগে এখন একটু কিশমিশ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা চেক করে নামিয়ে নিব। আসলে অল্প একটু রান্না করেছি, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এরা মিষ্টি খাবার পছন্দ করে না, শুধু আমার নিজের জন্য। তো এখন চালটা বেশ ভালোই গলে গেছে, এখন নামিয়ে ফেলবো আর অল্প একটু জাল করব। তো এই কাজটা আসলে আমি চুল অফ করে রেখে গিয়েছিলাম, সেজন্য করতে পারিনি। তো এখন করে নিচ্ছি। আর পাশের চুলাতেই আমি দুধ জাল করে নিয়েছি সাথে আর কি একসাথে। আসলে আপনাদের ভাই আসার সময় যে শলা চিংড়ি মাছ এনেছে সেটা দেখে তো আমি পুরাই অবাক, আপনাদের সাথেও নিশ্চয়ই শেয়ার করব। তবে শলা চিংড়ি মাছটা যখন আমি ঢেলেছি পাত্রে তখন ভিডিও করতে আমার মনেই ছিল না, যখন অর্ধেক কোটা হয়ে গেছে তখন মনে পড়েছে। আসলে আমার মেজাজটা এতটাই গরম হয়েছিল, ভিডিও করব কি।
এই ফাঁকে আবার আপনাদের ভাইয়াকে আম কেটে দিচ্ছি। আসলে সে যে আম এনেছে তার মধ্যে থেকে একটা কেটে দিচ্ছি তাকে, যে খেতে কেমন সেটা দেখবে। আর এই তো দেখুন মাছ, এই কয়টা মাছ নাকি 800 টাকা। 800 টাকা দিয়ে বোঝেন এই কয়টা মাছ কিনে নিয়ে এসেছে। আমি তো ভীষণই রাগ করেছি, আমার আর কি মেজাজ খুবই গরম হয়ে গেছে যে 800 টাকা দিয়ে এই কয়টা মাছ খাওয়ার কি প্রয়োজন, 800 টাকা দিয়ে এই কয়টা মাছ কী জন্য খাওয়া লাগবে? গ্রামে বসে যদি এই কয়টা মাছ, শলা চিংড়ি মাছ 800 টাকায় খেতে হয়, তাহলে শহরের অবস্থা তো আরোই খারাপ। এখন আপনাদের ভাই আমাকে আবার বলছে যে তুমি তো মাছ মাংস কেনো না কখনো, তুমি জানো না শলা চিংড়ি মাছের দাম অনেকই। কিন্তু আমার মন মানতেছি না যে 800 টাকা দিয়ে আমি এই কটা মাছ খাবো। 800 টাকা দিয়ে তো 2 দিনের বাজার, 3 দিনের বাজার হয়ে যায় একটা সংসারের, তাই না? সেই কথা ভেবে আমার মাথা এতটাই গরম ছিল যে মাছটা ঢালার সময় আমি ভিডিওই করতে পারিনি, আর কি মনেই ছিল না। পরে যখন মনে এলো তখন তো ভিডিও করলাম। আর এই ফিরনি রান্না করা হয়ে গেছে, তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন একটু ঠান্ডা হলে আপনাদের ভাইয়াকে অল্প একটু খেতে দিব, সে আবার মিষ্টি খাবার পছন্দই করে না। এই ফাঁকে অনেকগুলো থালাবাটি জড়ো হয়েছিল সন্ধ্যা থেকে, সরি বিকেল থেকে জমা করেছি। তো সবগুলো আমি একে একে ধুয়ে নিয়েছি। এখন সব কিছু উপর করে রেখে দিব যাতে করে পানিটা ঝরে যায়। আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার আরাব সোনা আমার পাশে ছিল, একটু একটু আর কি উল্টাপাল্টা শব্দ যদি শুনতে পান আপনারা প্লিজ একটু ইগনোর করবেন। আসলে আমার ছোট্ট সোনা বসে বসে দেখতেছিল যে আমি ভয়েস দিচ্ছি। আর আমি সবসময় ভয়েস দেই মাগরিবের আজানের আগে। এই সময়টা নিরিবিলি থাকে, আরাব ঘুমে থাকে, আলিফ বাইরে থাকে। তো আজকে আরাব সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়েই ভয়েস দিচ্ছি। আর Athoi গিয়েছি একটু ওর নানুদের বাসায়। আসলে আমার জায়ের বাবা, মানে আমি তাকে আব্বু বলেই ডাকি, সে খুব অসুস্থ, তাকে দেখার জন্য সব কাজ সেরে এক কাপ চা নিয়ে বসলাম। এখন বাজে কিন্তু 9টা। ফিরনি এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে অল্প একটু খেতে দিব। তারপর আমি আর কি সরি এশার নামাজ আদায় করে তারপর ঘরে ঢুকবো। এখন আমার মেয়ে বলতেছে এখন বাজে রাত 9টা, তুমি এখন চা নিয়ে বসছো, তুমি রাতের খাবার কখন খাবে? এই দিক থেকে আমি ওর বাবার জন্য ফিরনি বাড়ছি আর আরাব সোনা আমার চায়ের মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছে। তো চাটা খেয়ে তারপর এই তো ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে 2-3 দিনের কাপড় চোপড় জমা ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। এগুলো কিন্তু রোদে শুকাতে পারিনি, ঘরে বসেই শুকিয়েছে, মানে ফ্যানের নিচে দড়ি টানিয়ে আমি মেলে দিয়েছিলাম।
ভাঁজ করতে গিয়ে দেখি এই কাপড় চোপড়ের বয়স কিন্তু 3-4 দিনও আছে, এমন কাপড় চোপড় আছে যে 3-4 দিন আগে আমি মেলে দিয়েছিলাম ফ্যানের নিচে। তো সেই কাপড় চোপড়ও না এখনও হাতে ভিজা ভিজাই মনে হয়। আসলে রোদে না শুকালে, ফ্যানের বাতাসে কাপড় চোপড় শুকালে মনে হয় কাপড় চোপড় শুকায়নি, একদম ভিজাই আছে। তো কি আর করার, বাইরে যেহেতু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, রোদের কোনো দেখাই নাই। রোদ দেখা দিলেও সাথে সাথেই আবার বৃষ্টি নামে। তো এই জন্য কাপড় চোপড়গুলো আর রোদে দেওয়ার চিন্তাই করছি না। দিলেও কিনা হয়তো যে যতটুকু শুকনো আছে অতটুকু আবার ভিজাই নিয়ে আসতে হবে, মানে একটু পরপরই বৃষ্টি হয়, তো সেজন্য ভাঁজ করে রেখে দিচ্ছি, কিন্তু মনে শান্তি লাগছে না। আসলে রোদ থাকলে রোদে কাপড় চোপড় শুকিয়ে যে মজাটা পাওয়া যায় সেটা এমনিতে পাওয়া যায় না। সেই জন্যই আর কি বলা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে কাপড় চোপড় না আমার ভালো করে না শুকালে একটুও ভালো লাগে না। কাজ করতে গেলে যদি সেই কাজগুলো মনের মতো করে না করা যায় তাহলে কেমন লাগে বলেন? তো এই তো সব মিলিয়ে ছিল আজকের না গতকালকে সন্ধ্যার যে কাজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কি আর করব, প্রতিদিন তো সকালের ভিডিও দেই, তো আজকে একটু সকালের ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।